গুড মর্নিং, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, কিন্তু আমি সেরকম খুব একটা ভালো নেই, খারাপই আছি। তো দেখো আজকে হচ্ছে বুধবার, সকাল বাজে প্রায় 6:30টার মতো। স্নান করা আজকে হয়ে গেছে, আর এখন আমি হচ্ছে রান্না বসাবো, যেহেতু সোনুর স্কুল আছে আর স্নান করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে আমার। তো এদিকে দেখো ভাত হয়ে গেছে, খাওয়ার মতো সবজিও হয়ে গেছে, এখন শুধু আলু সিদ্ধ করে নিচ্ছে। আর এদিকে দেখো কী রান্না করেছি আজকে বলতো, সকালবেলা করেছি আর লাউ শাক বাটা, যেটা এর আগের দিনও করেছিলাম, খেতে বেশ ভালো লাগলো, তার জন্য ভাবলাম আজকেও করি। আর এদিকে আছে হচ্ছে লাউয়ের যে ডগাগুলো হয় সেগুলো, আলু, ডালের বড়ি আর করলা, এগুলো দিয়ে একটা চচ্চড়ি টাইপের বানিয়েছি। তো সকালের খাওয়া দাওয়া আজকে এগুলো দিয়েই করে নেব, কারণ স্নান করতে করতে তো অনেকটা দেরি হয়ে গেছিলো। আর এদিকে আলু সিদ্ধ করছি, পরে ডিম রান্না করব। আর এদিকে দেখো সোনু হচ্ছে খেলতে ব্যস্ত, ওর কিন্তু খাওয়া হয়ে গেছে। তারপরে সোনু স্কুল চলে যায়। এদিকে আমি একটু রোদ্রে বসেছিলাম বারান্দাতে, খুব ভালো লাগছিল। আর এদিকে দেখো আমি কত কিছু আজকে রোদ্রে দিয়েছি, মানে বিছানায় যে দুটো ব্ল্যাঙ্কেট থাকে সেগুলো, তারপরে বালিশ, সব কিছু রোদ্রে দিয়েছি, বেশ ভালো লাগছিলো রোদ্রুটা, রাত্রে ঘুমোতে বেশ ভালোই লাগবে। আর এদিকে দেখো ফুল গাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। তারপরে ওই টাইমে একটা দোকান যাচ্ছিলো ফুল গাছ নিয়ে, আর তারপরে আমি এই দুটো গাছ, আরও একটা গাছ নিয়েছি, এই কাকুটার কাছ থেকে কিন্তু এর আগেও নিয়েছিলাম, তো সেই কাকুর কাছ থেকে নেওয়া হয়েছে। দেখো কী সুন্দর লাগছে, এখানটা পুরো জায়গাটা ফুল গাছে ভরে গেছে। আর ওই পাশের গাছটা সোনুর বাবার অন্য জায়গা থেকে নিয়ে এসেছে, তো এখন দেখতে ভালো লাগছে গাছগুলো কিন্তু। আর এদিকে টবগুলো কিন্তু নিয়েছি আজকে। তো এরপরে আর কি সোনু স্কুল থেকে বাড়িতে আসে,
4:30 বেজে গেছে। সোনুর টিউশন 4টার দিকে, ঘুমালে আর উঠাই হয় না, 4:30 বেজে যায় প্রত্যেক দিন। তো চলো এখন সোনুকে নিয়ে টিউশন যাচ্ছি।
এমন ঘুম ঘুমিয়েছিলাম, তো উঠে খাওয়া দাওয়া করে এখন সোনু আর আমি যাচ্ছি সোনুকে টিউশনিতে দিতে।
কেন ওই জুতোটা খুললে কেন?
আর এদিকে সোনু দেখো এক একা জুতো পরতে পারে, আর বলছে কি আমাকে ভালো লাগছে না জুতো পরে।
ঢিলা হয় ওইটা, ঢিলা হয় তাহলে কি?
প্রথমে অন্য জুতো পরতে চেয়েছিল, তারপরে আবার এটা পরলো। এটা কিন্তু আর স্কুলের জুতা, মানে স্কুলের বলতে এটা আর এখন পরে না, বেলটা ছিঁড়ে গেছে এর জন্য।
হ্যাঁ ভালো দেখা যাচ্ছে, কেন ভালো? তুমি যেটা বলো তোমাকে সেটাই ভালো দেখা যায়।
এখন বলছে তাহলে টিউশনিতেই পর, শীতের দিন একটা দুটোতে হয় না, অনেকগুলো জুতো লাগে।
এটা ঠিক আছে, এটা খুলে যায় বারবার না, এটাই ঠিক আছে, চলো
আর এদিকে দেখো বলে কি আমাকে ভালো লাগছে না, বলে হ্যাঁ খুব ভালো লাগছে, তুমি যেটা বলো তোমাকে সেটাই ভালো লাগবে।
চলো। তো সোনুকে দেখো টিউশন দিয়ে নিয়ে এলাম।
তারপরে রাত্রেবেলা আবার সোনুকে আনতে যাই টিউশন থেকে, আর এসে দেখো সোনু এখন একটু খাচ্ছে, তারপরে পড়াশোনা করবে। সোনুকে আমাকে বলতে হয় না টিউশন থেকে পরে যে পড়াশোনা করার কথা, ও নিজেই কিন্তু এসে বই খাতা বের করে বসবে, বলবে আমার এগুলো ম্যাম দিয়েছে হোমওয়ার্ক, এগুলো করি আমি। আর এদিকে আমি হচ্ছে এখন সবজিগুলো কাটাকাটি করব পরের দিন সকালের জন্য। রাত্রিবেলা যদি সবজিগুলো কাটাকাটি করে রেখে দেই না, তাহলে সকালে অত তাড়াহুড়ো লাগে না, একটু ধীরে সুস্থে কাজ করা যায় আর কি। না হলে তো ঘুম থেকে উঠেই মনে হয় আমি কী রান্না করবো কী রান্না করবো, ভাবতে ভাবতেই সময় চলে যায়। আগের থেকে সব কাটাকাটি করে রাখলে পরের দিন কোনো চাপ নেই। এদিকে দেখো রাত্রের জন্য ভাত বসিয়ে দিলাম। এদিকে কত কিছু সবজি যা আজকে আছে, মা আবার মাছের সবজি পাঠিয়েছে, দেখছো আমি রান্না করেছিলাম শাক বাটা, চচ্চড়ি, ডিমের সবজি, তার মধ্যে মা আবার পাঠিয়েছে মাছের সবজি। আর দেখো এখন কত কিছু রয়ে গেছে, কী যে হবে এগুলো আমি জানি পরের দিন সকালেও থেকে যাবে, কারণ আমরা মাত্র দুজন মানুষ আর আমরা যা খাই সবজি দু রকমের রান্না করলেই হয়ে যায়, কিন্তু সেখানে 4 রকমের হয়ে গেছে, সব থেকে যাবে পরের দিন সকালের জন্য। সোনুর খাওয়া আর না খাওয়া তো একই ব্যাপার, ও আর কতটুকু খায়। আর এদিকে দেখো আমি পুরো সেই কত দিন পর নেল পালিশ পরলাম হাতে, সেই পুজোর সময় পরেছিলাম, হাতে পায়ে আজকে অনেক দিন পর নেল পালিশ পরলাম। এদিকে দেখো আমার সবজি টবজি সব কাটা হয়ে গেছে।
পণ্ডিত পেট ভরে ভাত খাওয়ার পরে এখন রাত্রে যাবে হাগু করতে, তাহলে কিরকম মাথাটা গরম হয়। সারাদিন ও টাইম পায় না পটি করার, রাত হলে পটি পায়। তো দেখো এখন বাজে হচ্ছে রাত 9টা, বিছানা একদম রেডি শোয়ার জন্য। আর ওই যে হচ্ছে সোনু চুল আঁচড়াচ্ছে, আর আমি এদিকে এখন একটু মাথায় তেল নেব। মাথাটা এত ধরেছে মানে কি বলবো। কিন্তু
তো তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে আমার সিস্ট নামক একটা জটিল সমস্যা দেখা দিয়েছে, যার জন্য আমি 3 মাস ধরে ওষুধ খেলাম। আর জানো সেই জন্মাষ্টমীর সময় আমার পিরিয়ড হয়েছিল এক মাসে 3বার, আর এই যে 3 মাস পর আমার আবার হয়েছে, তাও পুরো এক সপ্তাহ ধরে। মানে যাদের এই সমস্যাগুলো হয়, যে মেয়েদের বা যে বউদের, তারাই শুধু জানে যে এই সমস্যা ঠিক কতটা যন্ত্রণাদায়ক। তো কি বলবো, এক সপ্তাহ ধরে আমার উপর দিয়ে যা যাচ্ছে সে বলার বাইরে, আমি কাউকে বলতে পারছি না আমার প্রবলেমটা, কিন্তু মানে আমি নিজেই শুধু বুঝতে পারছি যে আমার শরীরের কী অবস্থা। আর এদিকে সোনুকে নিয়ে আমার সকালবেলা উঠে এত কাজকর্ম করতে হয় যে আর দিন দিন মনে হচ্ছে মানে বেশি দিন বাঁচবো না। তো যাই হোক, যাদের এই সমস্যাগুলো আছে তারাই শুধু এই কষ্টটা বুঝবে, বাকি কেউ বুঝবে না। আর যারা আমাকে উপর থেকে দেখে শুধু বলে এত দিন দিন রোগা হচ্ছ কী অসুবিধা, তারা সত্যি শুধু বলতেই পারবে, কারণ তোমাদের যদি এই সমস্যায় ভুগতে হতো তাহলে বুঝতে। কখনো তো নিজের লোকেরাও শরীর নিয়ে কত রকমের যে কথা বলে, কি আর বলবো, মনে হয় যেন আমার অসুস্থতায় তারা আমার বাড়ির কাজগুলো এসে করে দিয়ে যায়। মাঝে মধ্যে শরীরটা এত খারাপ হয়ে যায়, তারপরেও আমাকে এভাবে সংসারের জন্য খাটতে হয় যে কি বলবো। হয়তো চাইলেও আলসেমো করতে পারি, কিন্তু ইচ্ছে করে না। ভাবি যে যে কদিন বাঁচবো এভাবেই শরীরটাকে খাটাবো, তারপর যেদিন থাকবো না তো সেদিন থাকবোই না। আর জানি ভগবান আমাকে তাড়াতাড়ি তুলে নেবে, এর জন্যই নিজের শরীরে এত রকমের আর কি প্রবলেম দেখতে পারছি। তো নাও নাও তুলে নাও, তাড়াতাড়ি তুলে নাও, তাহলে আমিও একটু মুক্তি পাই এসব যন্ত্রণার থেকে। আর মাঝে মধ্যে আমার উপর দিয়ে যা মানে ঝড় বয়ে যায়, তোমরা কখনোই সেটা বুঝতে পারবে না আমার ভিডিও বা আমার শর্ট দেখে, কারণ আমি তোমাদের সামনে সেগুলো কখনোই তুলে ধরি না। আমি চাই যতটুকু টাইম তোমাদের সাথে আর কি শেয়ার করবো, সবটা ভালোটাই শেয়ার করবো, কোনো খারাপটা শেয়ার করবো না। তো চলো আজকের মতো এই ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।